SIR হচ্ছেই, ভয়ে কাঁপছে তৃণমূল। SIR রুখতে মরিয়া মুখ্যমন্ত্রী। কখনো SIR এর সঙ্গে NRC-কে গুলিয়ে দেওয়ার চেষ্টা করলেন, কখনো রীতিমতো ধমক চমক মমতার। তবে এসবকে পাত্তা দিতে নারাজ পদ্ম শিবির।
हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
যে সঠিক SIR হলে তাতে 1 কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত।
বাংলা SIR হচ্ছেই। শেষ মুহূর্তের প্রস্তুতি স্বার্থে দফায় দফায় বৈঠক নির্বাচন কমিশনের। পালানোর পথ নেই বুঝে এবার রীতিমতো দোষারোপ ধমক চমকের রাস্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রশাসনিক প্রধানের নিশানায় কমিশনের আধিকারিক থেকে শুরু করে পদ্ম শিবির।
একটা কথা আছে না, বাসির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি ceo স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়াক্ট করবেন না।
এখানেই না থেমে ফের SIR নিয়ে মিথ্যাচার মমতার।
মানুষকে বাদ দিয়ে এসব চলে না। সুতরাং আমি মনে করি এটা SIR নয়, এটা NRC করার চক্রান্ত চলছে। আজকে bjp কেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first. আপনার মিনিস্টার যদি কাজ শুরু হওয়ার আগে বলে 1.5 কোটি ভোটার বাদ দেবে, ফার্স্ট আপনি মিনিস্টারকে বাদ দিন। যদি মনে করেন যে এজেন্সিকে দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, we are ready to accept any action. But if there is action, there is a reaction also.
SIR রুখতে রীতিমতো যেন উস্কানি, লোক খেপানোর অভিযোগ উঠছে শাসকের বিরুদ্ধে। এই আবহে রাজ্যে আদেও সুষ্ঠুভাবে ভোটার তালিকা সংশোধন কি সম্ভব?
সংবিধানে 324 থেকে 329 পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশন। election commission যদি মনে করে পুলিশ প্যারামিলিটারি কেন, আর্মিও ডিপ্লয় করতে পারে।
ভোটার তালিকা সংশোধন নিয়ে নাড়াচাড়া শুরু হতেই বিরোধিতায় পথে নামে তৃণমূল কংগ্রেস। মিথ্যাচার থেকে বাঙালি আবেগে সুরসুরি, একের পর এক কৌশল নিয়েছে শাসক দল। এখনও তৃণমূল SIR রুখতে মরিয়া। আসলে তারা বুঝেছে ভ্যানিশ হবে ভুতুরে ভোটার। রোহিঙ্গা ও ভুতুরে ভোটারের ভরসায় এবার আর ভোট বৈতরণী পার সম্ভব নয়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।